একজন চাকরির প্রার্থী তাদের যে বয়স, সে বয়স দেখা যায় কিছু পরীক্ষা দিতে দিতে না দিতেই পরীক্ষা তাদের বয়স শেষ মানে শেষ হয়ে যায়। এই জন্য পরীক্ষাগুলো যাতে দ্রুত হয় এবং স্বল্প সময়ের ভিতরে যাতে নিয়োগ দিতে পারে, আমার সেই দাবি থাকবে। আমার
দুর্নীতি বাংলাদেশে একাত্তরের আগে থেকেই শুরু। তো সো বাংলাদেশ যতদিন আছে ততদিন দুর্নীতি থাকবে, এই বিষয় নিয়ে আর কথা বলার মতো আমার কিছু নাই।
বিগত সরকারের আমলে আমরা দেখেছি প্রশ্ন ফাঁস, দুর্নীতি সহ নানা ধরনের অনিয়মের কারণে যারা ইয়াং জেনারেশন আছে তাদের ভিতরে হতাশা কাজ করছে।
বিগত গভর্নমেন্ট আপনার তাদের স্বজনপ্রীতি এবং তাদের দলপ্রীতির কারণে অনেক সময় তাদের নিজস্ব লোকদেরকে নিয়োগ দিছে, অযোগ্য ব্যক্তিকেও আপনার এখানে চান্স পেয়েছে আর কি।
আমাদের দেশে যে সিচুয়েশন বা রাজনৈতিক যে প্রেক্ষাপট, আপনার এখানে যদি মনে করেন এগুলো দুর্নীতি ধরতে যান বা নিয়োগে এগুলো, আপনি তখন সরকারি থাকবে না। সো সরকারি এই জন্য প্রশ্রয় দিতে বাধ্য হয়। আপনি সচিব বা সরকারি কর্মকর্তা আমলা যেটাকেই বলেন, আপনি সবাই জানে যে এই কাজটা দুর্নীতিভাবে হচ্ছে, টাকা দিয়ে হচ্ছে, তখন যদি তাকে বাদ দিতে যান তখন সরকার পড়ে যায়। তো সো সরকার এখানে আর কিছু করতে পারে না। সরকার তার গদি ঠিকানোর জন্য সরকারি কর্মকর্তাদের সব জিনিস মানিয়ে নিতেছে।
এখন নিয়োগ তো আমরা যারা চাকরি প্রার্থী তারা সবাই চাই যে নিয়োগটা ফেয়ার হয় যেন, আর নিয়োগে যেন স্বচ্ছতা আছে। এখন নিয়োগ যদি স্বচ্ছ, মানে আমরা চাই যে নিয়োগটা স্বচ্ছ হোক এবং আমরা যিনি যোগ্য আছে তিনি মূলত হচ্ছে নিয়োগটা পাক।
এটা আসলে ভাই চাকরির পিছনে মানুষ ছুটতে ছুটতে হয়রান হয়ে যাচ্ছে। মানে মনে করেন যে একশো জন যদি আপনি নিয়োগ দেয়, এখানে দশ হাজার বিশ হাজার আপনি ই করতেছে। এই যে কম্পিটিশন, এইগুলো করতে করতে ছেলেপেলে হতাশা। যাদের হয় না একশো জনের ভিতরে দেখা যাচ্ছে একশো জন হচ্ছে, আর যাদের হচ্ছে না তারা কিন্তু হতাশায় ভুগতেছে। তো সো এইগুলা এই যে আর বাড়তি যে সময়গুলো চাকরির পিছনে যে দিতে হচ্ছে, বাংলাদেশে এই কারণে আরও অনেক পিছিয়ে যাচ্ছে। আমি মনে করি যে আপনার এসএসসি বা ইন্টারমিডিয়েটের পরীক্ষার রেজাল্টের উপরে মাস্টার্স বা অনার্স ডিগ্রি যে যাই করুক, ঠিক আছে, এর উপরে ভিত্তি করে মার্কশিটের উপরে ভিত্তি করে চাকরি নিয়োগ দিয়ে এটাই বেস্ট।
বর্তমান যে সরকার আছে তাদের কাছে দাবি থাকবে আমাদের যারা বেকার সম্প্রদায় বা চাকরি প্রার্থী যারা আছি, যাতে পরীক্ষাগুলো দ্রুত হয় এবং স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত।
আর অনেকে আছে এই পাস কেমন কোনো মতো পাস করতেছে, টাকা দিয়ে চাকরিতে ঢুকতেছে, কিন্তু তখন কিন্তু আপনি টাকা দিয়ে আর রেজাল্ট করতে পারতেছেন না। তো সো এইভাবে পর্যায়ক্রমে যদি রেজাল্ট শিট দেখে যদি চাকরিতে নিয়োগ করা হয়, আমার মতে এটাই ভালো হয়।
যে যোগ্য প্রার্থী সেই আপনার এখানে আপনার চান্স পাক, এটা আমাদের ইচ্ছা আর কি, ঠিক আছে।
অন্তর্বর্তী সরকার তো সে তো শুধু সংস্কার করে একটা নির্বাচন দিবে, সে তো কোনো কিছুতে মনে করেন যে পরিবর্তন পরিবর্তন করার মতো আইনে কি আছে আমি জানি না ভাই। কীভাবে নিয়োগ দিবে না দিবে সেটা তার ব্যাপার। অন্তর্বর্তী সরকার তো কিছুদিনের জন্য আসে, সে তো সব কিছু কন্ট্রোল করবে না। সে সুষ্ঠু একটা পরিবেশ বজায় রেখে নির্বাচন দিবে, রাজ গণতন্ত্র সরকার এসে তারপরে নিয়োগের বিষয়গুলো সে ভাববে যে কীভাবে আমার দেশের জনগণকে ই করা যায়। ছোটোবেলা থেকে পরিবার থেকে শিখা যায় খালি চাকরি চাকরি চাকরির বিষয়গুলো বাদ দিয়ে যদি অন্য কিছু সিস্টেম থাকে তাহলে ওটা করাই বেটার। কারণ এই চাকরি বিষয়ে ছুটতে ছুটতে আপনার বয়স পঁয়ত্রিশ চল্লিশ পার হয়ে যাচ্ছে, কবে কি করবেন, আর যাদের হবে না তারাও তো হতাশায় ভোগে। তো সেইখানে মনে করেন যে চাকরি টেন্ডেন্সিটাই বাদ দেওয়া উচিত, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে।
আমাদের দেশে যে সরকারি আসুক, আমরা চাই গ্রামগঞ্জে বা গ্রামগঞ্জে না হোক প্রত্যেকটা জেলাতে যাতে গার্মেন্টস বা যে কোনো শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা হতে পারে বা হওয়ার মতো সুযোগ করে দেওয়া উচিত। তাহলে এই মানুষগুলো ঢাকামুখী বা চাকরি পিছাতে ছুটবে না, তখন যার যার এলাকাতে শেষে কর্মসংস্থান খুঁজে নিতে পারবে।
এখন বিগত সালের নিয়োগটা আসলে তো এটা আমরা সবাই জানি যে এখানে অনেকটা একতরফা দলীয় কায়দায় অনেকটা হয়েছে। এখন বর্তমান সরকারের কাছে আমাদের একটাই চা থাকবে যে আমাদের যেন নিয়োগটা ফেয়ারভাবে দেয় এবং স্বচ্ছভাবেই দেয়।